নিয়ে লিখেছেন বইটা যদি বলতেন।
আচ্ছা, আমার গত বইমেলায় বেরিয়েছিল পৃথিবীতে প্রেম বলে কিছু নেই, সেটা তৃতীয় সংস্করণ চলছে এবং ভীষণই রেসপন্স পাচ্ছি। এবং এবার আজকে মেলার সপ্তমতম দিন আমার দ্বিতীয় উপন্যাস তুমি নয়নতারা, যেটা ব্যাপক জনপ্রিয়তা পেয়েছে। অলরেডি সাত দিনের মধ্যে অনেক সেল হয়ে যাচ্ছে, যেটা আমি যখন না থাকছি তখনও সবাই এসে প্রথমেই তুমি নয়নতারাটা নিচ্ছে।
এই বইটা মূলত কোন সম্পর্কে লিখেছেন এবং এই বইতে কি আছে?
আচ্ছা, প্রথমে বলে নিচ্ছি যে যেহেতু নির্বাচনের মৌসুম চলছে, আমি এবার শরীয়তপুর থেকে সংরক্ষিত আসনে এমপি প্রার্থী নমিনেশন ফর্ম কিনেছি, তো সেই জন্য আমি খুব বেশি স্টলে থাকতে পারছি না, কিন্তু তারপরও যখনই দর্শক আসছে এসে কিন্তু প্রথমেই নয়নতারাটাই হাতে নিচ্ছে এবং কিনে নিচ্ছে। তো আজকে আমি আছি, যেহেতু আজকে শুক্রবার এবং আপনারা দেখছেন যে পাঠকে পরিপূর্ণ। আমার এই বইটা লেখা হয়েছে প্রেম, ভালোবাসা, বিরহ এবং ডিভোর্স নিয়ে। বর্তমান সময়ে যেটা দেখা যাচ্ছে যে দেখেন মেসেঞ্জার, টুইটার, হোয়াটসঅ্যাপ, ফেসবুকে মানুষের প্রেম হচ্ছে এবং সেই প্রেমটা খুব ঠুনকো। সকালে প্রেম হচ্ছে, পরের দিন ডেট হচ্ছে, তারপর বিয়ে হচ্ছে, আবার ভুলেও যাচ্ছে। প্রতিদিন চার হাজার মানুষের এই দেশে ডিভোর্স হয়, যেটা খুবই আশঙ্কাজনক হারে বেড়েছে এবং যেটা খুবই মানুষকে পীড়া দেয়, একাকিত্বের দিকে ঠেলে দেয়। জীবনের যে বিষাদময় অধ্যায়গুলো, যে ভুলগুলো মানুষকে ভুল করতে উদ্বুদ্ধ করে, সেগুলো থেকে দূরে রাখার জন্যই আমার এই তুমি নয়নতারা। এখানে কোনো একটা জায়গায় নায়ক মাত্র দশ টাকা দিয়ে নায়িকাকে একটা নয়নতারা ফুলের মালা কিনে দেয় এবং বলে তুমি আমার নয়নতারা। ঠিক কাজী নজরুল ইসলাম যেভাবে বলেছিলেন যে মোর প্রিয়া হবে এসো রানী, দেব খোপায় তারার ফুল, সেই গান এখনো কিন্তু আমাদের মনে প্রেমের জাগরণ করে। তো আমার ধারণা এই বইটা শুধু আপনি নিজেই পড়বেন না, আপনার প্রেমিকাকে দিবেন, আবার আপনার ওয়াইফও হয়তো আপনাকে এই বইটা গিফট করতে পারবে বা রেখে দিতে পারবে। আপনার জীবন চলার পথে অনেক উপকার, উপকারী একটা বই।
আমরা আমরা দেখেছি যে আপনার বিতরণ সব জায়গায় আছে, একেবারে রাজনীতির মাঠ থেকে শুরু করে একুশে বইমেলা পর্যন্ত সব জায়গায়।
জি, thank you, thank you, thank you.
সামনে আপনি নির্বাচনে দাঁড়াবেন, এই যে বর্তমান সময় সিনেমা অঙ্গনের কথাই বলি, সবিজ তারকারা যারা এখন নমিনেশন নিচ্ছে আওয়ামী লীগের ই থেকে বা আসলে তাদের সম্পর্কে তাদের কিন্তু আমরা রাজনীতির মাঠে কিন্তু দেখি নাই, বাট আপনাকে যেভাবে দেখেছি।
জি জি, ছবি আপু আসছে দেখেন। তাদের কিন্তু তাদেরকে তো সবসময় আমি হঠাৎ লিগ বলি, তো হঠাৎ লিগ বলার একটা কারণ হচ্ছে, এবং সেই হঠাৎ লিগটা কিন্তু অলরেডি ভাইরাল হয়ে গেছে আমার হঠাৎ লিগ কথাটা, এই কারণেই বলা, because of হঠাৎ লীগ। তারা তো কখনোই আওয়ামী লীগ ছিল না, তাই না? এই যে আপনি স্রোতের সাথে গা ভাসিয়ে এটা বলতে বলতে কিন্তু আমার এটা অলরেডি ভাইরাল হয়ে গেছে এবং মানুষ এখন হঠাৎ লীগ বলেই তাদেরকে ডাকে। দেখেন তারা আসে সময় মধু মাসে, তারা মধুমাখন খেয়ে চলে যায়, কিন্তু দেশের উন্নয়ন করতে হলে প্রকৃতপক্ষে যারা মুক্তিযুদ্ধের সপক্ষে শক্তি ছিল, যাদের রক্ত কাটলে ব্লাড কাটলে আওয়ামী লীগ, আর যেমন আমি আমার ফোরটিন জেনারেশন কখনোই আওয়ামী লীগ থেকে কোনো কিছু নেই নাই। আমার বাবা সৈয়দ আহমেদ বিশাখা, বিশাখা বললে সবাই ছিলেন শরীয়তপুরের রাজনীতিতে। কারণ হচ্ছে আমাদের আওয়ামী লীগের যখন দুঃসময় ছিল তখন থেকেই কিন্তু আমরা কাজ করছি।
তখন থেকে আমরা কাজ করছি, কিন্তু গতবারও আমি সংরক্ষিত আসনে এমপি প্রার্থী ছিলাম, এবারও প্রার্থী। তো আমি আশা করব মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমাদেরকে তারুণ্যে নির্ভর যদি একটা সংসদ উনি সাজান এবং মহান জাতীয় সংসদে গিয়ে আমি যদি দেশের জন্য কাজ করতে পারি, দেশের জন্য কথা বলতে পারি, সেটাই হবে আমার সবচেয়ে বড় পাওয়া। এবং স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে, স্মার্ট শরীয়তপুর গঠনে বিগত দিনে যেভাবে সংরক্ষিত আসনে নারীরা শুধু সংসদে গিয়ে ঘুমিয়েছে, ঝিমিয়েছে, তারা কথা বলে নাই, আমার শরীয়তপুরবাসী বিগত দিনে যেসব সংরক্ষিত আসনে নারী নেত্রী ছিলেন তাদেরকে চিনে না, তাদের নাম জানে না। তো আমি চাই এবার আমি এমপি হয়ে তাদের মনের সকল কষ্টগুলো দূর করতে, সকল সুখ সুবিধা তাদের এনে দিতে।
এই যে শোবিজ অঙ্গনে যে তারকারা এখন উঠে পড়ে লেগেছে, অনেকেই তারা আওয়ামী লীগ করেছে, তৃণমূল থেকে এখন অনেক কষ্ট করে আসছে, তাদের তাদেরকে দিবে।
জি
এখন এই মুহূর্তে শোবিজ তারকাদের নিয়ে আপনি কি বলবেন যারা ভোট করে?
না, শোনেন একটা কথা বলি, অবশ্যই মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বিচক্ষণতার সাথে অবশ্যই মাঠের কর্মীকে ই করতে হবে, মূল্যায়ন করতে হবে। দেখেন আমি মাঠে ছিলাম সারা বছর, এটা তো আপনারা দেখেছেন। আমি অলরেডি আমার অনেক শত্রু তৈরি করে ফেলেছি যারা জানে যে আমি মানে অন্ধ আওয়ামী লীগ এবং আমি আওয়ামী লীগের জন্য জীবন দিতে পারি। তো ওইসব অভিনেতা অভিনেত্রীদের থেকে আমার বিষয়টা আলাদা, অবশ্যই আলাদা, এবং আমাকে আওয়ামী লীগ পরিবারের সন্তান হিসেবেই সবাই ট্রিট করে এবং মাঠের কর্মীদেরকে অবশ্যই মূল্যায়ন করা উচিত।
আপনি যদি সংরক্ষিত আসনের এমপি হন, আপনার এলাকার জন্য এবং সমাজ গঠনে আপনি কি ভূমিকা রাখবেন?
প্রথমেই যেটা শরীয়তপুরের অবকাঠামোগত উন্নয়নের জন্য আমি অনেক কাজ করব, কারণ শরীয়তপুরের অবকাঠামোগত উন্নয়ন সেভাবে হয়নি। আমাদের খুব কষ্ট হয় ভাই, গ্রামে যেতে খুবই কষ্ট হয়। মানে অনেকে বলে যে হাত পা ভেঙে যায়, বা আপনার অনেকে বলে যে ডেলিভারি হয়ে যাওয়ার মতো অবস্থা হয়। তো সেইখানে রাস্তাঘাটগুলো উন্নয়ন করার চেষ্টা করব এবং সবচেয়ে বড় কথা মাদক মুক্ত একটা শরীয়তপুর গঠনের জন্য আমি চেষ্টা করব, নারীর ক্ষমতায়নের জন্য চেষ্টা করবো। এবং যেহেতু আমি একজন শিল্পী, শিল্পকলার সেখানে উন্নয়ন করব, শিল্প সংস্কৃতির বিকাশের জন্য। একটা বাচ্চা যখন লাইব্রেরিতে যাবে, বই পড়বে, দেখেন আমি একজন লেখক, আমি বই পড়ি, বই লিখি, সুতরাং তাদের সাথে আমার পার্থক্যটা কিন্তু অন্যরকম এবং আমার জীবন চর্চাটা অন্যরকম। আমি চাইবো শরীয়তপুরের লাইব্রেরিগুলোকে উন্নয়ন করতে, শরীয়তপুরের শিল্পকলাকে উন্নত করতে এবং সেখানে বেশি বেশি করে আমার বড় বাবারা যেখানে স্কুল, কলেজ, হাট বাজার, থানা প্রতিষ্ঠা করে গেছেন, আমিও চাইবো তাদের মতো অনেক কিছু করে যেতে, যাতে আমি বেঁচে থাকি শরীয়তপুরের মানুষের মুখে মুখে, প্রাণে প্রাণে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা, বাংলাদেশ চিরজীবী হোক।